পাশা ভাই, পাশা ভাই আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন। পাশা ভাই বলেন।
হ্যালো।
হ্যাঁ, শোনা যাচ্ছে পাশা, বলেন।
হ্যাঁ ভাই, আপনাদেরকে একটা কথা জানানোর ছিল, সেটা হচ্ছে গিয়ে আমি ডাইরেক্ট পয়েন্টেই যাচ্ছি, হ্যাঁ? আমাদের আমাদের যেখানে আরকি অফিস আছে সেইখানে, হ্যাঁ, আমাদের যেখানে অফিস আছে সেইখানে কিছু মুমিন আরকি ওয়ার্ক মানে জব করে একই সঙ্গে, ঠিক আছে?
প্লিজ জি।
অফিস মেট। এবারে তারা মোটামুটি নামাজ-টামাজ পড়ে, এই সমস্ত করে। এবার তারা বলছে যে কোনো কিছুই আল্লাহর ইচ্ছা ছাড়া হয় না। ঠিক আছে? এবার আমি তখন খুব একটা মজার জিনিস, আমি তখন তাদেরকে প্রশ্ন করলাম যে কোনো মানুষ মৃত্যুর পরে তার ২ বছর পর কি তার সন্তান হওয়া সম্ভব? তখন বলছে যে না। এবার কিছুক্ষণ চিন্তা করল, তারপর বলছে এবার সেই মুমিন আবার কিছুটা বিজ্ঞান সম্পর্কে জানে এবং গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে। ঠিক আছে? এবার আমি বলছি তখন কেন? বলছে না আল্লাহ তো মানুষের মধ্যে ৪১ দিন না কয়দিনে মানে আত্মা ফুঁকে দেন বা রূহ ফুঁকে দেন। সেই ক্ষেত্রে মানুষ মরে যাওয়ার ২ বছর পর তার সন্তান হওয়া তো সম্ভব না। এবার আমি বলছি তাহলে এই জিনিসটা যদি মানুষ করে তাহলে কি মানুষ আল্লাহ হয়ে যাবে? বলছে না এটা সম্ভবই না। তখন আমি বলছি এখন স্পার্ম রিজার্ভ করার একটা টেকনোলজি আবিষ্কার হয়েছে। খুব সম্ভবত ইউরোপে কিংবা বাইরের দেশে এগুলো এখনো প্রচলিত। আমাদের পূর্ব এশিয়ায় হয়তো চালু হয়ে গেছে। আমাদের অত শিওর না। কিন্তু তখন সেটা মেনে নিয়েছে। বলছে হ্যাঁ, স্পার্ম এক জায়গায় ইসে করা যায়। স্পার্মকে স্টোরেজ করা যায়। পরে আমি বলি তাহলে টেস্ট টিউব বেবি যদি তৈরি করা যায় সেই তার মধ্যে রুহুটা কে ফোঁকে? আল্লাহ ফোঁকে না তো? তখন সে মুমিন চুপ হয়ে যায়। বলছে না কত কিছু আমাদের মানে বলছে তার মধ্যেও রুহ আল্লাহই ফোঁকে। এই সমস্ত আরকি কুযুক্তি দিচ্ছে। হুম? এবার আমি আপনাদের কাছে জানতে চাই যে <clears throat> এই সমস্ত মুমিনদেরকে আপনারা যেইভাবে ইসে দিচ্ছেন, এরপরে এমন একটা দিন আসতে পারে তারা আপনাদের জন্য যে সমস্ত লাইভ খুলছে, এবার আপনাদের স্ট্যান্ডটা তাদের বিরুদ্ধে কি হবে? আপনারা কি তাদের কীভাবে, আশা করি বুঝতে পেরেছেন।
না, বুঝি নাই ভাই। লাস্টে আপনার কোয়েশ্চেনটা কি সেটা বুঝি নাই। বাট আপনার উত্তরটা ভালো ছিল। আপনার কোয়েশ্চেনটা বুঝি নাই। আরেকবার একটু বলেন।
ফার্স্ট ভাই, উনি বলার আগে I am really sorry ভাই, আমি আজকের জন্য একটু বিদায় নিয়েছি, হ্যাঁ? আমার একটা মানে কল আসছিল তো, আমার একটা অ্যাপয়েন্টমেন্ট। সো
আবার কি অ্যাপয়েন্টমেন্ট কি পাহাড়ে?
এক্সক্লুড না, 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 এখন এখন পরে দেখা যাবে যদি আপনারা থাকেন বা একদম শেষের দিকে আরকি যদি সম্ভব হয়।
জঙ্গলে? একটু একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করেন ভাই।
হ্যাঁ, দেখি আরকি। তো সরি, ইয়ে এটা কি পাশা না, মানে আমি আরেকটা বলতে শব্দ যেটা বলতে চাচ্ছি না ভাই।
হুম, হুম, হুম,
দুঃখিত ভাই আপনাকে ইন্টারাপ্ট করার জন্য।
হুম।
তো আসিফ ভাই, পরে কথা হবে তো, না?
ঠিক আছে, নো প্রবলেম।
ভালো থাকবেন।
ঠিক আছে ইকবাল ভাই।
Okay, bye bye.
ঠিক আছে ভাই। তো পাশা ভাইয়ের কথা আমরা শুনলাম। পাশা ভাই, আপনার যদি মানে প্রশ্নটা একটু আরেকটু স্পেসিফাই করে বলতেন তাহলে সুবিধা হইতো।
হ্যাঁ, আমি স্পেসিফাই করে বলতে চাচ্ছি এই যে, যে সমস্ত মুমিনরা আমাদের আশেপাশে বিলং করছে, তো এদেরকে আমরা যারা উগ্রবাদী যাই বলেন।
না ভাই, কথা তো বোঝা যাচ্ছে না।
হ্যালো? হ্যালো?
কথা মাঝখানে, মাঝখানে কেটে যাচ্ছে ভাই। আচ্ছা, আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমাদের আমাদের এদের থেকে নিরাপদ দূরত্বে থাকতে হবে এবং নিজের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
হুম, এবার
সামনাসামনি তাদের সাথে বিতর্ক-টিতর্কতে যাওয়া যাবে না। কারণ যেকোনো সময় কল্লা উড়ে যাইতে পারে। বলা যায় না। তো নিরাপদ দূরত্ব থেকে আর যদি আপনি চান এই বিষয়ে আলোচনা করতে তাহলে অনলাইনে ফেক আইডি দিয়ে বা ছদ্মনামে এগুলো করবেন। ঠিক আছে পাশা ভাই, তাহলে আপনাকে বিদায় জানাই। ঠিক আছে। আমার মনে হয় উনার লাইনে।
আচ্ছা ঠিক আছে। আপনারা সবাই ভালো থাকবেন। কথা বলে ভালো লাগলো।
আচ্ছা, আপনিও ভালো থাকবেন। পরের জনকে যুক্ত করি। মুসলিম, আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
হ্যাঁ, আসিফ ভাইয়া কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
ও আচ্ছা, আমি একটা বিষয়ে কথা বলতে চাইতেছিলাম। সেটা হচ্ছে Near Death Experience Research Foundation. এই ফাউন্ডেশনের নাম শুনছেন কিনা আমি জানি না। আমি রিসেন্টলি এ ব্যাপারে আরকি জানতে পারছি। তো উনারা একটা বিষয় নিয়ে গবেষণা করেন। তারা এমন কিছু মানুষের উপর গবেষণা করেন যারা
ভাই, ১ সেকেন্ড। প্যারানরমাল এক্টিভিটিস নিয়েও অনেক প্রতিষ্ঠান আছে যারা প্যারানরমাল জিনিসপত্র নিয়ে গবেষণা করেন। কিন্তু একটা অফিস থাকা বা একটা অর্গানাইজেশন থাকা মানে তো এটা না যে তাদের কাছে সেই রকমের কোন প্রমাণ আছে। এই near death experience এর যেই অর্গানাইজেশনগুলা আছে, কয়েকটাই আছে, সেগুলোর ভিতরে বেশিরভাগই ভুয়া। তারা নানা ভুং-ভাং কথাবার্তা বলে। কিছু আছে যারা এই বিষয়ে আসলেই গবেষণা করে এবং তারা দেখে যে মৃত্যুর একদম কাছাকাছি সময় পৌঁছায় মানুষের কি অভিজ্ঞতা হয়। মানুষের আসলে মানে সাইকোলজিক্যাল কি মানে ইয়াগুলা হয় এবং ব্রেইনে কি ইফেক্টগুলা পড়ে সেগুলা দেখে। কিন্তু এগুলার ভিতরে যেই প্রতিষ্ঠানগুলা অনেস্টলি বৈজ্ঞানিক পদ্ধতিতে গবেষণাগুলো করেছে তারা এখন পর্যন্ত কোন অলৌকিক কিছু বলে নাই। তারা যেই কথাগুলা বলেছে সেই কথাগুলা হচ্ছে যে মৃত্যু কাছাকাছি হইলে চেতনা লুপ্ত হয় এবং কিছু মানুষের ব্রেইনের কিছু সিগন্যালে প্রবলেম হয়। সেই প্রবলেমের কারণে অনেক উল্টাপাল্টা জিনিসপত্র তারা দেখে বা দেখতে পারে। এইটা খুবই স্বাভাবিক একটা বিষয়। কারণ ওই সময়ে মস্তিষ্কের যে রক্ত সঞ্চালন সেটা বাধাগ্রস্ত হয়। অক্সিজেনের স্বল্পতা ঘটে। এই সমস্ত কারণে নানা ধরনের উদ্ভট জিনিসপত্র তারা দেখে থাকে বা বিভিন্ন ধরনের উদ্ভট অভিজ্ঞতা তাদের হতে পারে। কিন্তু এখন পর্যন্ত এগুলার কোনটার সপক্ষেই কোন অলৌকিক কিছু ঘটছে এরকম কোন বৈজ্ঞানিক প্রমাণ পাওয়া যায়নি। আপনার কাছে কি এরকম কোন বৈজ্ঞানিক প্রমাণ আছে যেই প্রমাণের ভিত্তিতে নিয়ার ডেথ বা আফটার ডেথ এক্সপেরিয়েন্স এগুলা কিছু পাওয়া গেছে? মুসলিম ভাই, আপনার কাছে কি এরকম কোন প্রমাণ আছে? এরকম কোন এভিডেন্স দেখাতে পারবেন?
মুসলিম ভাই, আপনার কথা শোনা যাচ্ছে না। মুসলিম ভাই, আপনি কি কিছু বলবেন? না, উনার বোধহয় উনারও নেটে ঠাডা পড়ছে। পরের জনকে যুক্ত করি। আ অ্যাড আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি। অ্যাড আনমিউট করে কথা বলতে হবে।
আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। ভাই, আমি যে একটা জিনিস জানতে চাচ্ছিলাম, সেটা হলো কি মানুষ কি একটা প্রজাতির? যেমন আমি হোমো সেপিয়েন্স থেকে হোমো সেপিয়েন্স পড়ছিলাম, কিন্তু ওখানে দেখছি যে মানুষের প্রজাতি আলাদা আলাদা ভাগ করা আছে। যেমন সেপিয়েন্স বা হোমো সেপিয়েন্স যেটা বোঝানো যাচ্ছে হোমো সেপিয়েন্স মানে তো আমরা, বা ম্যাকফার্লেন নামে আরেকটা প্রজাতি বোঝানো হয়। এটা কি আলাদা, বা আমাদের কি সৃষ্টিকর্তা কি আলাদা আলাদা প্রজাতিতে বানাইছে? তাহলে তো একজনই, যেমন হলো আদম বা হাওয়া, এরকম তো একটাই প্রজাতি আমি বুঝি। কিন্তু আদম হাওয়ার মধ্যে কি দুইটা প্রজাতির ইয়া ছিল?
না ভাই, ইসলামের যে মানে মিথোলজি সেগুলোর ভিতরে এক ধরনের মানুষই আছে। আর বৈজ্ঞানিক গবেষণা থেকে জানা যায় আরো বিভিন্ন ধরনের প্রাণী ছিল, প্রজাতি ছিল। নিয়ান্ডারথাল, তারপরে আপনি যেটা বললেন এরকম আরো কয়েক ধরনের প্রাণী ছিল যেগুলা বিলুপ্ত হয়ে গেছে অথবা মানুষের সাথে একীভূত হয়ে গেছে। কারণ মানুষের ভেতরেও নিয়ান্ডারথালদের জিন পাওয়া গেছে। তো এই জিনিসগুলা থেকে আমরা বুঝতে পারি এইটা মানে বিবর্তন তত্ত্ব, যে বিবর্তন তত্ত্ব অনুযায়ী আমরা যে ইনফরমেশনগুলা পাচ্ছি সেগুলা প্রমাণিত সত্য।
তো এর থেকে আমরা কি মানে সিদ্ধান্ত নিতে পারি? আসলে কি সৃষ্টিকর্তার উপরে ভর করব না বিজ্ঞানের উপর ভর করব?
এটা তো ভাই আপনার ইচ্ছা। আপনার অ অ যদি মনে ভালো লাগে তাহলে তো আপনি মনে যদি এখন একেকজনের মনে কত কিছুই তো ভালো লাগতে পারে। এখন মনে করেন আপনি এটা মনে করে যদি আনন্দ পান যে মাধুরী দীক্ষিত আপনাকে ভালোবাসে, এটা যদি মনে করে আপনি সুখ পান, তাহলে তো আমি তো আপনাকে ঠেকাইতে পারব না, তাই না? আপনি তো বাসায় বইসা বইসা এটা মনে মনে ভাইবা মজা নিতেই পারেন। এটা তো আপনার ব্যাপার। কিন্তু যদি আমরা যৌক্তিকভাবে চিন্তা ভাবনা করি তখন দেখা যাবে যে না, মাধুরী দীক্ষিত আপনারে চিনিই না। আমরা এই সিদ্ধান্তে উপনীত হব যে মাধুরী দীক্ষিত হয়তো আপনার নামও জীবনে শোনে নাই। তো এটাই হবে একটা যৌক্তিক পজিশন। আর আপনি যদি মনে মনে বিশ্বাস করেন যে মাধুরী দীক্ষিত আপনাকে ভালোবাইসা এখনো সে বাসায় কান্নাকাটি করে। এটা ভাইবা যদি আপনি মনে মনে সুখ পান তাইলে তো পাইতেই পারেন। এটা তো আপনার অন্ধবিশ্বাস হবে।
তো ঠিক আছে ভাই, এতটুকুই আমার জানার ছিল, এতটুকুই। বা আমরা যে এখান থেকে যে আমরা ওই মনে করেন যে হোমো সেপিয়েন্স থেকে যেটা মানে জ্ঞান পাই, এই জ্ঞান যদি আমরা ইয়ে করি তাহলে বোঝা যায় যে পৃথিবীতে সৃষ্টিকর্তা মাধ্যমে না, আমরা বিবর্তনের মাধ্যমে সৃষ্টি হয়েছি। এটাই তো নাকি?
আমাদের উদ্ভব হয়েছে বিবর্তনের মাধ্যমে। ক্রমবিবর্তনের মাধ্যমে আমরা মানুষ হয়েছি।
তা আসিফ ভাই ভালো থাকবেন, আর বাবু ভালো আছে তো না?
হ্যাঁ ভাই, ভালো আছে। অনেক ধন্যবাদ ভাই। তাহলে আপনাকে বিদায় জানাই।
ওকে, ওকে ভাই।
ঠিক আছে, তাহলে ভালো থাকেন। আচ্ছা, মুসলিম আবারও যুক্ত হয়েছেন। মুসলিম, আপনাকে আবারও যুক্ত করা হয়েছে। আপনি আনমিউট করে বলেন।
জি ভাইয়া, তার মানে আপনি এই সম্পর্কে আগেই পড়াশোনা বা আপনার জানাশোনা আছে, আপনার কথা শুনে ফার্স্টে বুঝতে পারলাম। তো মানে আমি রিসেন্টলি এই ব্যাপারটা
একটু জোরে বলতে হবে ভাই, কথা অনেক আস্তে শোনা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। আপনি এই ব্যাপারে মানে আগে থেকে জানাশোনা আছে, আপনার কথা শুনে বুঝলাম। আমি রিসেন্টলি এই ব্যাপারটা সম্পর্কে জানছি। তো এই ব্যাপারটা জানার পর আমার মনে মানে কেমন কেমন জানি মানে ভয় ভয় করতেছিল। তো এই কারণে ভাবলাম যে আপনার মতামতটা শুনি। বিশেষ করে একটা পয়েন্ট শোনার পর আমার মানে একটু বেশি অন্যরকম লাগছে। আমি কি পয়েন্টটা বলবো?
হ্যাঁ, বলেন।
আচ্ছা, আচ্ছা, দাঁড়ান ভাইয়া একটু। আচ্ছা, আচ্ছা, রেমন্ড মুডি নামের একজন লোক, উনি লাইফ আফটার লাইফ নামে একটা বই লিখছে। তো ওই বইয়ের মধ্যে তো ওই ক্লিনিক্যালি ডেথ হওয়া মানুষদের উনি পরে আর কি অনেকজন মানুষের সম্ভবত ১,০০০ বা ১০,০০০ মানুষের আর কি যে কমন কথাগুলা ওগুলা নিয়ে একটা বই লিখছে। সেই বইটার নাম হচ্ছে লাইফ আফটার লাইফ। তো ওই বইটার একটা পয়েন্ট ছিল যে এই ক্লিনিক্যালি ডেথ অবস্থায় চলে গেছিল তখন তো সম্ভবত মানুষের ব্রেন এবং হার্টবিট কোনোটাই কাজ করে না। তো ওই মানুষগুলা একটা জিনিস ওই ক্লিনিক্যালি ডেথ থাকা অবস্থায় যে ডক্টররা যে তাকে মৃত ঘোষণা করছে ওই জিনিসটাও নাকি তারা শুনতে পারতেছিল। এমনকি ওই রুমে যে অপারেশন থিয়েটার, ওই অপারেশন থিয়েটারের বাইরে কি কি ঘটেছে ওটাও নাকি তারা মানে একদম ক্লিয়ারলি নাকি বর্ণনা করতে পারছে অনেকে।
ভাই এগুলা তাইলে বেশিরভাগই ফেক, এগুলা বানাইছে তারা। মুসলিম ভাই, আপনার নেটওয়ার্ক আবারও গেছে। না, আপনার ব্রেইন আবারও গেছে। আপনার কথা আবারও শোনা যাচ্ছে না। পরের জনকে যুক্ত করি। শয়তানের ইসলাম, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
ভাই কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনি ভালো। বলেন তাহলে।
হ্যাঁ, দীর্ঘদিন ধরে চেষ্টা করতেছিলাম আপনার সাথে একটু কথা বলার জন্য। তো আসলে সময় মেলে না। তো আজকে হইলাম এবং কানেকশন পাইলাম। হ্যাঁ, ১ম এ ক্ষমা চেয়ে নিচ্ছি, ২০১৩ সালের হেফাজত আন্দোলনে আমিও আসলে আপনার জন্য বিচারের দাবি নিয়ে রাস্তায় গেছিলাম। জীবনে যদিও কখনো মিছিল মিটিং এ যাওয়া হয় নাই। তখন গেছিলাম। তো এখন সেটা মনে পড়লে খুবই হাসি আসে।
১ সেকেন্ড শয়তানের ইসলাম ভাই, ১ সেকেন্ড। ইকবাল ভাই একটু কথা বলবেন?
হ্যাঁ ভাই, আমি চলে আসলাম। আমার মিটিংটা লাঞ্চের পরে রিস্কেডিউল করছি আরকি। মানে করা হয়েছে আরকি।
খুবই ভালো।
সো আমার ২০ মিনিট সময় আছে এখানে।
খুবই ভালো, খুবই ভালো। হ্যাঁ।
আচ্ছা।
ঠিক আছে, শয়তানের ইসলাম ভাই আপনি বলেন তাহলে।
হ্যাঁ, তো মানে হ্যাঁ, বলব কি, পরবর্তীতে বিভিন্ন বই পড়তে পড়তে আরজ আলী মাতুব্বর এবং অন্যান্য ধরনের <clears throat>
ভাই, হেফাজতের আন্দোলনে যখন আপনি গিয়েছিলেন, শয়তান ইসলাম ভাই, যখন আপনি হেফাজতের আন্দোলনে গিয়েছিলেন, তখন কি আসিফ মহিউদ্দিনের কোনো লেখা টেখা পড়ে গিয়েছিলেন?
উপন্যাস বই পড়তে পড়তে। হ্যাঁ।
তখন আসলে ভ্লগ জিনিসটা কি এটাই আমরা বুঝতাম না ঠিক মতো।
আচ্ছা, বাট আপনার কি আসিফ মহিউদ্দিনের ফাঁসি চেয়েছিলেন তখন? মানে আপনি নিজে?
হ্যাঁ, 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 মিছিলে ছিলাম আমি, মিছিলে ছিলাম এই আর কি।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তো পরবর্তীতে তো যখন এগুলো বুঝতে পারছি, যদিও আমি আপনাদের কখনো পোস্ট বা হচ্ছে লেখা পড়ি নাই, ভিডিও দেখি নাই, মানে আমি নিজের মতন করে লেখাপড়া করছি। তো করতে করতে একটা সময় আর কি আমার এগুলা ফেক মনে হয়েছে। তো পরবর্তীতে YouTube এ লালু ওস্তাদের কিছু ভিডিও দেখলাম আমি, হঠাৎ করে সামনে আসলো। তো ওইখান থেকে আসলে একটার পর একটা আপনাদের এই ইউটিউব পেজ গুলা আমার ওয়ালে আসতে শুরু করলো। তো ওইখান থেকে মাঝে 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 শুনি। তো এর আগে দেখলাম যে আমি যেগুলো চিন্তা ভাবনা করছি, আপনাদের চিন্তা ভাবনাগুলো আসলে আমার সাথে আস্তে আস্তে মিলে যাচ্ছে। তো পরবর্তীতে এইভাবেই আর কি আপনাদের কথা মাঝে মাঝে শুনি। তো চিন্তা হলো যে একবার আসিফ ভাইয়ের লাইভে যুক্ত হই। তো এর আগেও একদিন যুক্ত হয়েছিলাম, কিন্তু আসলে কথা বলা হয় নাই। আজকে আবার যুক্ত হয়ে ওয়েট করতেছিলাম।
ঠিক আছে ভাই, আপনার কথা শুনলাম। অনেক ভালো লাগলো আপনার কথা শুনে। আপনার যদি কোন প্রশ্ন বা কোন আলোচনা থাকে তাহলে সেটা বলতে পারেন।
ওই একটু আগে যে ভাইয়া বলতেছিল না যে নিয়ার ডেথ এক্সপেরিয়েন্স,
হ্যাঁ, হ্যাঁ।
এটা নিয়ে আমি নিজের সম্পর্কে একটা কথা বলতে পারি। সেটা হচ্ছে একটা আড্ডায় সন্ধ্যার পরে একটা ক্যারাম বোর্ড খেলার আড্ডায় আমি দাঁড়ানো ছিলাম। তো আমার গলায় একটা গামছা ছিল। তো এক ভাই এসে করছে কি, ওই গামছাটা আর কি টাইট করে ধরছে, মানে উনি যোগ করার জন্যই ধরছে আর কি। তো ধরার পরে আমি আর কি জাস্ট একটা পর্যায়ে আর কি আপনার শ্বাস বন্ধ হয়ে গেলে যেটা হয় একদম ঢলে পড়ে গেলাম। তো অজ্ঞান হয়ে গিয়েছিলাম, কোনো ধরনের আলো রোশনি বা কোনো ধরনের অলিক কিছু এই ধরনের কিছু দেখিনি। তো এই জন্য বলতে চাই যে এই ধরনের জিনিসগুলো আসলে আমার মনে হয় কাল্পনিক। আর এগুলাই পরবর্তীতে বিভিন্ন ধরনের ভণ্ডরা বিভিন্ন ধরনের ব্যাখ্যা বের করে। এই তবে একটা পার্সোনাল ওপিনিয়ন বা পার্সোনাল সাজেশন চাচ্ছিলাম আপনাদের কাছ থেকে। সেটা হচ্ছে আমাদের যে আমরা যারা একটু মুক্তমনা টাইপের আছি, মুক্তমনা বলতে যারা জ্ঞানটাকে কুক্ষিগত ভাবে ধরি না, মানে একদম এ থেকে বি এর ভিতরে ধরি না, একটু আউটসাইডেও যাইতে পারে এরকম আমরা যারা চিন্তা ভাবনা করি। তো আমাদের মতের সাথে আমাদের সোসাইটির অনেকের মতেরই তো আসলে মিল হয় না। যেমন তারা একটা ধ্যান ধারণা এমন ভাবে ছোটবেলা থেকে যেটা শিখছে ওইটাই তারা মনে করে যে সঠিক। এর বাইরে আপনি তাদের কাছে কোনো মতামত আপনি প্রেজেন্ট করতে পারবেন না। এরা হয়তো অনেকে অনেক উচ্চশিক্ষিত, আমার থেকে অনেক উচ্চশিক্ষিত, আপনার থেকে অনেক উচ্চশিক্ষিত বা উচ্চ পদে আছে, উচ্চ ক্ষমতায় বসে আছে, কিন্তু তাদের মতামত আপনি টলাতে পারবেন না। আমরা তো এমন একটা সোসাইটিতেই থাকি। তা আমাদের আসলে ফ্রেন্ড সার্কেলের সংখ্যা খুবই কম। মানে আমরা বিশেষ করে বাংলাদেশের মতন পরিস্থিতিতে আসলে আমি এখন বুঝতেছি যে আপনাদের উপরে তখন ওই 2013 সালের ওই সময়টাতে কি চাপটা ছিল, এটা আমি এখন বুঝি, তখন তো আর বুঝতাম না।
তো আসলে আমাদের সারভাইভ করা যায় কিভাবে? আর এই মুসলিম কমিউনিটি গুলা
এটা আমরা ইতিমধ্যে অনেকবার বলেছি ভাই, আপনারা ব্যক্তিগত জীবনে নিরাপদ থাকবেন। নিজেদের নিরাপত্তা নিশ্চিত করবেন। এমন কারো সাথে এমন কিছু নিয়ে কথা বলবেন না যেটাতে আপনার জীবন আশঙ্কার মধ্যে পড়ে। শয়তানুল ইসলাম ভাই, তাহলে আপনাকে আমরা আজকে বিদায় জানাই। কারণ আমাদের ব্যাক স্টেজে অনেকে আছেন। তাদের সাথেও একটু কথা বলতে হবে। দেখি আমরা কোন মুমিন ভাইকে পাই কিনা।
আচ্ছা, ১ মিনিট যদি একটু সময় দিতেন, ১ টা মিনিট একটা কথা বলতাম শুধু।
আচ্ছা বলেন, আচ্ছা বলেন।
এই মুসলিম কমিউনিটি গুলা কিন্তু আসলে ভিতরে, ভিতরে খুব ভঙ্গুর। উপর থেকে আপনার মনে হইতে পারে যে এরা খুবই মানে এক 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 কাতারে নামাজ পড়তেছে, এক কাতারে সবকিছু করছে, ৭ ভাগে একটা গরু কোরবানি দিচ্ছে। কিন্তু আসলে না। এরা ভিতরে খুবই ভঙ্গুর। ব্যাপারটা বুঝেন, যেমন আপনার সাথে যদি আমার ফ্রেন্ডশিপ থাকে, আপনার বাসায় আমার যাতায়াত থাকবে, আমার সন্তানেরা বা আমার ওয়াইফ আপনার বাসায় যাবে, আপনার ফ্যামিলি আমার বাসায় আসবে। একটা অন্যরকমের কানেকশন থাকে। কিন্তু এখানে কানেকশনটা এত ফ্রাজাইল, মনে করেন আপনার চাচাতো ভাই-বোন বা আপনার কাজিন যারা আছে, কাজিনদের সাথে আপনার কোন সম্পর্ক থাকবে না। কারণ তারা থাকবে এক এক ধরনের, মানে তারা আপনার সাথে দেখা দিবে না। আপনি তাদের সাথে দেখা দিতে পারবেন না। এক ঘরে গিয়ে একভাবে দাওয়াত খাইতে পারবেন না। বুঝতে পারছেন? এরা আসলে মানসিকভাবেও অনেকটা বিপর্যস্ত আমি মনে করি। ধন্যবাদ।
আচ্ছা, অনেক ধন্যবাদ শয়তানুল ইসলাম ভাই। ভালো থাকেন। আপনার জন্য শুভকামনা রইলো। আপনাকে তাহলে বিদায় জানাই। পরের জনকে যুক্ত করি। তাজদি, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আসিফ ভাই, আসিফ ভাই, উনার সাথে কথা বলার আগে ওই আপনার যে নিয়ার ডেথ যে ব্যাপারটা, ওখানে আপনার একটা প্রশ্ন করতে চাইছিলাম আরকি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। তাহলে তাজদি ভাইকে আপনারা একটু ব্যাক স্টেজে রাখি। আমরা ওনাকে পরে যুক্ত করি। হ্যাঁ, ইকবাল ভাই বলেন।
প্রশ্ন হচ্ছে যে নিয়ার ডেথ যেটা, এই কোন একটা সিচুয়েশন যে নিয়ার ডেথ, এটা কেমনে বুঝে ভাই তারা?
ওই যে যখন ডক্টর ইয়াটা অ্যানাউন্স করে যে ইয়া পালস পাওয়া যাচ্ছে না।
তো তার মানে তো এই না যে সেটা ডেথ যেটা, এটা যে নিয়ার ডেথ এইভাবে মানে এটা ডেথ তো অ্যাকচুয়ালি হয় নাই।
এবং
এমন তো না যে ভাই ডেথ একটা আপনার একটা সার্টেন স্টেজের পরে এইটা অবশ্যই একটা আউটকাম। ডেথ এটা হবেই ভাই, এই জায়গাটা, এই জায়গাটা ওটার কাছাকাছি চলে গেছে, এটা নিয়ার ডেথ। এটা বিভিন্ন মানুষের ক্ষেত্রে বিভিন্নভাবে ভ্যারি করতে পারে। আমি যে জানতে চাচ্ছি যে ওরা ওই যে ব্যক্তির জন্য ওইটা যে ডেথ, আপনার ওরা অনেক সময় এটা বলে যে আরকি যে ক্লিনিক্যালি ডেড, তাই না? এটা তো ডেড না রে ভাই। ক্লিনিক্যালি ডেথ তো এটা মিন করে না যে সে অ্যাকচুয়ালি মইরা যাচ্ছিল। ওইটা কিন্তু একটা রিভার্সিবল একটা ইয়ে, এই মানে স্টেট, যেটা জাস্ট আপনার ব্রেইন অ্যাক্টিভিটি, তারপর ধরেন আপনার হার্টবিট বলেন বা নিঃশ্বাস, এটার অ্যাক্টিভিটি খুবই লো। তার মানে কিন্তু এই না যে সে ডেড বা ডেড হবেই সে এরপরে কিছুক্ষণ পরে। আমি এটা জানতে চাচ্ছি যে এক্সাক্টলি কিভাবে তারা বের করে যে কোন মানুষের জন্য, মানে একটা নির্দিষ্ট মানুষের জন্য কোন স্টেটটা অ্যাকচুয়ালি ওই নিয়ার ডেথ, এটা তারা কিভাবে বের করে প্রথমত? এটা তো অবশ্যই আমাদের ইন্টারপ্রিটেশন ছাড়া তো আর কিছু না, ঠিক না? ধরুন আমার মনে হচ্ছে ভাই আমি মরেই যেতেছি, খুবই খারাপ অবস্থা, খুবই এরকম।
ঠিক তাই।
আমি তো এরপরে তো এটা এরকম একটা স্টেটে যাওয়ার পরে তো নাও তো মরতে পারি, ঠিক না আসিফ ভাই? ইনফ্যাক্ট ওই যে যারা কিনা ফেরত চলে আসে ওরা একটাও তো মরে নাই, মরছে ভাই?
একদম।
না, মরলে তো আর এটা হইতই না, তাই না?
তো তাহলে পরে ওটা নিয়ার ডেথ কিভাবে হইলো? আমি এটা প্রথমত জানতে চাই। আর দ্বিতীয়ত হচ্ছে যে দেখেন, এই মুমিনরা যে কাজগুলো করে আরকি, যে এই নিয়ার ডেথ হাবিজাবি এগুলি কি ভাই, মানে এগুলো তো সব ওই খ্রিস্টান ওদের থেকে চুরি করা, তাই না? তো ওদের যে নিয়ার ডেথ এক্সপেরিয়েন্স যেগুলোকে, হ্যাঁ, তারা এক্সপেরিয়েন্স বলতেছে। দেখেন প্রত্যেকটাই কিন্তু ভাই যিশু মিশু এগুলোরে দেখে, বুঝছেন?
একদম, একদম। আমি অনেকগুলা দেখছি ভাই যে মেরিরে দেখছে, যিশুরে দেখছে। মানে আবার হলি ঘোস্টও নাকি কেউ, কেউ দেখছে। কি একটা অবস্থা ভাই। এটা তো পুরাই মুসলমানদের তো পুরাই পুঙ্গা মারা।
তো তাহলে পরে মুসলিমরা যদি এই নিয়ার ডেথ নিয়ে যদি কথাবার্তা বলতে থাকে, তাহলে তো ওরা অ্যাকচুয়ালি ওদের ধর্ম যে মিথ্যা এটা প্রমাণ করে দিচ্ছে ভাই। খ্রিস্টিয়ানিটি সত্যি। এটা কি এটা?
আবার তাও কি ইকবাল ভাই হোয়াইট স্কিন মানে ইয়া দেখায়, ইউরোপিয়ান যিশু খ্রিস্টরে দেখায়, বুঝছেন? একদম ব্লু আই, তারপরে মানে সোনালী চুল একদম <chuckles> কি একটা অবস্থা ভাই। যিশুরে তুই দেখতাছস ভালো কথা। তুই ইউরোপিয়ান যিশুরে কই পাইলি?
<laughs> তো এদের যে মানে এত চুনা হাগা ভাই, এরা ওই এনডিই দিয়ে ওরা প্রমাণ করার চেষ্টা করতেছে যে যিশু বাবা খ্রিস্টিয়ানিটি ট্রু, জিসাস ক্রাইস্ট হচ্ছে কি গড, জিসাস ক্রাইস্ট বসে আছে যে আসো, হ্যাঁ আমার এখানে চলে আসো। আরে বেটা, এইটা দিয়ে কি তুই ইসলামের ইয়ে মানে ইসলামের তো পিছনটা মেরে দিচ্ছিস। তুই বলতেছিস যে আমাদেরটা সত্যি না, মরার পরে গিয়ে মানুষ কাছাকাছি কাছাকাছি মানে ক্লিনিক্যালি ডেড বলে দিচ্ছে, হ্যাঁ কাছাকাছি চলে গিয়া জিসাসকে দেখতেছে, মানে খ্রিস্টিয়ানিটি ট্রু। মুসলিমরা এই জিনিসটা বোঝে না প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে ভাই খ্রিস্টান যেগুলো আর কি, যারা খুবই দেখেন এরা এরকম কোনোদিন হয়েছে ভাই যে না, এই যে এই জিনিসগুলো তো হয় না ভাই। নাস্তিকের ক্ষেত্রে তো ভাই জিনে ধরে না নাস্তিকরে, নাস্তিকরে ভূতে ধরে না, আবার নাস্তিকের নিয়ার ডেথে ভাই জিসাসেরও দেখে না, বুঝছেন? এগুলি ভাই যারা অলরেডি বিশ্বাস করে তারা দেখে। ধরেন যারা কিনা এই জিনিসগুলো আইসা বলে যে ভাই আমি মরে যাচ্ছি, যাচ্ছিলাম যাচ্ছিলাম যাচ্ছিলাম, তারপরে গিয়ে দেখি এখানে একটা ডার্ক, হঠাৎ করে একটা লাইট, ওখানে দেখি লাইটের ওদিকে হাইটে লাইটের যেটা ইয়ে আর কি, ওদিকে যাচ্ছি, ওখানে জিসাস বসে আছে। এই লোক অলরেডি ভাই জিসাস নিয়ে সারাদিন চিন্তা ভাবনা করে। তার একটা এমন একটা স্টেট, বায়োলজিক্যাল স্টেট, যেখানে ব্রেন ভাই ঠিক মতো অক্সিজেন পাইতেছে না, হ্যাঁ ঠিকঠাক মতো কাম করতেছে না ভাই। ধরেন একটা ইঞ্জিন, হ্যাঁ আপনি যদি ওই এয়ার ফিউল যে ইয়ে যেটা মিক্স যেটা, সেটা যদি ঠিকঠাক মতো যদি না হয়, ধরেন ধরেন বাতাস আসতেছে কিন্তু ঠিক মতো ফিউল যাচ্ছে না সেখানে, কিংবা ফিউল যাচ্ছে কিন্তু ঠিক মতো বাতাস আসছে না, যে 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 রেশিওটা দরকার ঠিক মতো হইতেছে না, আপনার ইঞ্জিন উল্টা পাল্টা ভাই, মানে ঠিকঠাক মতো কাজ করে না, হ্যাঁ সেখানে নক হচ্ছে, এটা হচ্ছে ব্রেনের ওই স্টেটটা, হার্ট পাম্প করতেছে না ঠিক মতো, রক্ত ঠিক মতো যাচ্ছে না ভাই ওখানে, আপনি নিঃশ্বাস নিতেছেন যে হ্যাঁ ঠিক মতো নিঃশ্বাস নিতেছেন না, অক্সিজেন নাই ঠিক মতো এরকম, ঠিক আছে, ওই রক্তের মধ্যে অক্সিজেন যেতে পারতেছে না, ওই রক্ত যেহেতু ট্রাভেল করতেছে না, সেই মস্তিষ্কের মধ্যে ভাই অক্সিজেনের অভাব, সেরকম একটা স্টেটে মস্তিষ্ক কিন্তু ঠিক মতো কাজ করতেছে না, আসলে কাজ করে বা করতে পারছে এরকম একটা অবস্থা। ওই অবস্থায় তার যে অলরেডি যে মেমোরি গুলো আছে, যেগুলো সে চিন্তা ভাবনা করে, ওইরকম একটা স্ন্যাপশট তার ওখানে আসছে। আইরনিক্যালি এটা আপনার ওই জিসাসের, এইটা কি ভাই গ্রহণযোগ্য ইয়ে হিসেবে, আপনার প্রমাণ হিসেবে?
আবার অনেক সময় তো মানুষ আসলে বিশ্বাস করে যে সে কিছু একটা দেখছে, তাই না?
মানে আমি Right, right.
আসলে দেখে নাই সে। ওই সময় হয়তো কিছু সে দেখে নাই।
আসলে দেখে নাই।
কিন্তু পরবর্তীতে সে বিশ্বাস করে এবং সে নিজেকে তখন এক ধরনের আ আ সান্ত্বনা দেয় বা নিজেকে মানে বুঝায় যে আমি আসলে দেখছি।
দুর্ঘটনা। হুম।
আসলে কিন্তু সে দেখে নাই। এরকম কিন্তু আমরা অনেক সময় করি যে আমি অনেক সময় নিজেকে বুঝ দেই যে না আমি ওটা দেখছিলাম।
হ্যাঁ, আসলে দেখে নাই।
আসলে কিন্তু দেখি নাই। আমি জানি যে আমি দেখি নাই। কিন্তু আমি নিজেরে বুঝ দেই যে না, না আমি ওটা দেখছিলাম।
হ্যাঁ।
এটা ভাবতে আমার ভাল লাগে। ওই জিনিসটা কল্পনা করতে আমার একটু আনন্দ লাগে।
<laughs> এবং আসিফ ভাই মজার ব্যাপারটা কি জানেন? এই একই ধরনের ফেনোমেনা আরেকটা জায়গায় আছে। আরেকটা জায়গায় সেটা হচ্ছে যে ওই যে আপনার কি দেখে তারা? ওই হচ্ছে এই যে এলিয়েন অ্যাবডাকশন, ঠিক আছে? দেখেন এলিয়েন সম্পর্কে আপনি যদি এলিয়েন সম্পর্কে যদি আপনি মানে আপনি ধরেন খুব উৎসুক, আপনি জানতে চান, আপনি দেখেন যে অন্যান্য মানুষ, হ্যাঁ, তারা এলিয়েন সম্পর্কে কিভাবে দেখতে কিরকম, হ্যাঁ? ধরেন আপনি মুভিতে দেখছেন যে কিরকম দেখতে হাবিজাবি। পরে দেখা গেল যে আপনি হয়তোবা বিশ্বাস করলেন যে আপনাকে এলিয়েন অ্যাবডাক্ট মানে আপনাকে ইয়ে করছে আরকি আপনারে, হ্যাঁ? এই নিয়ে গেছিল আপনাকে ধইরা, হ্যাঁ?
ফ্লাইং সসার আইসা থামছে এই হাসপাতালের পাশে নাকি?
হ্যাঁ, নিয়ে গেছে। এরপর আপনি যে বর্ণনাটা দিবেন, এইটা কিন্তু ওই যে এর আগে যে মানুষগুলো বর্ণনা দিছে ওটার সাথে প্রায় হুবহু মিলা যায়, বুঝছেন? কারণ ওই আপনার ওই আগের বর্ণনা যেগুলো আপনি শুনছেন।
কিন্তু আমি তো জানতাম ইকবাল ভাই যে ফ্লাইং সসারের ভিতরে গেলে বলে মানুষের সুপার পাওয়ার চলে আসে, মানুষ অনেক বুদ্ধিমান হয়ে যায়।
হ্যাঁ।
তারপর হচ্ছে কি আইনস্টাইন এদেরকেও ফ্লাইং সসারের ভিতরে মনে আছে না ইকবাল ভাই, শুনছিলেন না?
না, না, এটা তো শুনি নাই কখনো। এটা তো তাহলে তো ফ্লাইং সসার হলো তাহলে ওইটার এটা কি ইসলামের ওরা কি বলছে নাকি ফ্লাইং সসার এগুলো ওরা কি ব্যাপারে কোন কথাবার্তা আছে ওদের?
আরে শুনছেন, শুনছেন। আচ্ছা আপনি বলতে থাকেন, দেখি পাই কিনা। যদিও আসিফ ভাইয়ের জন্য আমি ভিডিওগুলো সব রিমুভ হয়ে যেতেছে পেজের, যদি পেজের অ্যাক্সেসটা পাই তাহলে দেখি পাই কিনা ভিডিও।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা। দেখেন ওরা করতে পারেন কিনা। পরে আসিফ আমি কি বলতে চাচ্ছি বুঝতে পারতেছেন? মানে ওই আগের যে ঘটনাগুলো যে শুনছে, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
শোনার পরে মানে অবাক, সে অবাক হয়ে গেছে যে আরে এরকম একটা ঘটনা। ওই বর্ণনা দ্বারা সে ইনফ্লুয়েন্স, ওই বর্ণনাটা কিন্তু তার মাথার মধ্যে আছে, বুঝতে পারছেন? এবং সে যখন কিনা ধরেন এমন একটা সিচুয়েশন পড়লো, রাত্রেবেলা সে ড্রাইভ করতেছে, কোনো একটা আলো দেখলো বা কোনো কিছু একটা দেখলো, ওই যে আগে যে এলিয়েনের যে বর্ণনাটা তার মাথার মধ্যে আছে, আর সে যেহেতু খুবই মানে এই ব্যাপারে খুবই ইনভেস্টেড বা খুবই কমিটেড আর কি, সে এটা দেখা শুরু করে দেয় যে আমি আরে এরকম একটা দেখছি কিছু, ওই একই রকম বর্ণনার যে সবুজ, দেহ সবুজ, খুবই ইয়ে আপনার লম্বা মাথা এবং বড় বড় চোখ, হ্যাঁ, এই যে কমন যে বর্ণনা আছে সে ওটা দেখা শুরু করে দেয়। এটা কিন্তু অ্যাকচুয়ালি যে হয়েছে সেটা না, মানে আমি এই যে সিমিলারিটিস কথাটা বলতেছি, এই যে এনডিই এফএনডি যেগুলো আর কি দেখবেন এরা অলরেডি জিসাসকে বিশ্বাস করে, অলরেডি তারা এরকম ঘটনা টটনা সম্পর্কে অবহিত যে আরেকজনে অলমোস্ট মরে গেছে, সে আবার ওই জিসাসকে দেখছে, এই জিনিসটা তার মাথায় অলরেডি আছে। হ্যাঁ, সো এইটা হচ্ছে একটা ব্যাখ্যা আর কি যে প্রথমত তাদের কিভাবে তারা ইনফ্লুয়েন্স, এই জিনিসগুলো তারা কেন বলে। তার প্রথম আপনি যেটা বলেন যে প্রথমত সে মনে করতে চায় যে এটা সে সত্যি জিসাস আসলে তার জন্য বসে আছে, সে অলরেডি জিসাসকে গড হিসেবে মানে না, সে এই জিনিসটা খুবই মানে দৃঢ়ভাবে সে বিশ্বাস করে যে এটা সে চায় যে সে যদি মারা যায় আর জিসাস তার জন্য বসে থাকবে। সো এটা সে কল্পনা করা শুরু করে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যে ব্রেনের যে অবস্থাটা, ওই অবস্থা মানে বায়োলজিক্যাল যে স্টেট যেটা বা ফিজিওলজিক্যাল যে স্টেট যেটা, ওখানে রক্ত যাচ্ছে না ঠিকঠাক মতো, হার্ট পাম্প করতেছে না, সেখানে অক্সিজেনের অভাব, সেখানে ব্রেন ঠিক মতো কাজ করতেছে না। হ্যাঁ, তো সেই সময় সে কি মনে করছে আদৌ রিয়েল কিনা, এটাকে তো আপনি প্রমাণ হিসেবে নিতে পারবেন না। আর থার্ড হচ্ছে যেটা হচ্ছে যে মুসলিমদের জন্য তো এটা খুবই মানে এত চুনা হলে কেমনে হয় ভাই, মুসলিমদের জন্য তো খুবই এটা মানে দুঃখজনক ব্যাপার যে তারা এনডিএ এর মাধ্যমে প্রমাণ করতেছে আল্লাহ আছে, অথচ প্রমাণ করে দিচ্ছে যে ভাই তাদের ধর্মটা হচ্ছে ভুল। মানুষজন নিয়ার ডেথ এ গিয়া দেখে আসতেছে জিসাস হচ্ছে রিয়াল গড। এখন কি বলবেন ভাই এদেরকে আর?
এবং আমি যারা এই মুমিনদের উদ্দেশ্যে একটু বইলা দিই যে আমি যে বললাম যে যিশুরে দেখে, যিশু সাধারণত যিশু কল্পনা করলেই আমাদের চোখের সামনে যে ছবিটা ভাইসা ওঠে সেটার সাথে কিন্তু সত্যিকারের যদি যিশু বইলা কেউ থাকেও তার কিন্তু মানে দূর-দূরান্ত কোন সম্পর্ক নাই। যিশু যার জন্ম হয়েছিল মধ্যপ্রাচ্যে, তার যদি বাস্তব চেহারা আমরা তৈরি করি এখন তাহলে দেখা যাবে যে একটু ডার্ক স্কিন, কালো চুল, এরকমের একজন মানে একটু বেটে-খাটো এরকমের একজন মানুষ হওয়ার কথা। ওই অঞ্চলের মানুষ যেইভাবে যেই কালারটা বা যেই স্কিন কালার বা যেই নাকের গঠনটা যেরকম থাকতো এরকম থাকতো। থ্যাবড়া নাক হওয়ার কথা, একটু মোটা ঠোঁট হওয়ার কথা। কিন্তু আমরা এখন যেই টিভিতে বা সিনেমাতে যেই যিশুরে দেখি এইটা কিন্তু ইউরোপিয়ানদের তৈরি করা একটা যিশুর মূর্তি।
ইমেজ, হ্যাঁ, হ্যাঁ।
এটার সাথে কিন্তু কোন সম্পর্ক নাই। এখন যে বেশি মেক্সিমাম আমেরিকান যে সমস্ত নিয়ার ডেথ এক্সপেরিয়েন্স এর যে সমস্ত লোকদের কাছ থেকে জানা গেছে বেশিরভাগই দেখছে হচ্ছে সোনালী চুলের এবং নীল চোখের সাদা স্কিনের দাড়িওয়ালা একটু যিশু খ্রিস্টের। এবং আরো মজার ব্যাপার লম্বা চুলের, হ্যাঁ, আরো মজার ব্যাপার হইতেছে তার একটা সাদা জামা পরা থাকে, হ্যাঁ?
লম্বা চুলের, হ্যাঁ?
সাদা একটা ফিনফিনা ফুল অ্যান্ড ওই মানে মরার পরে ব্যাটার জামার দরকার কি এটাও তো আমি বুঝি না ভাই।
<chuckles>
জামাটা কি জন্য? মানে কি ঢাকার জন্য? তুমি মরছো, তুমি এখন জামা পাইলা কোথায়? জামাটা ধোও কোথায়?
<laughs>
এগুলা তো উত্তর দিতে হবে, তাই না? জামা তো ময়লা হয় নিশ্চয়ই, তাহলে ধোও কোথায়? এগুলা কি কথাবার্তা ভাই? এগুলা তো আমার মাথায় ঢুকে না। যাই হোক এগুলা যে তার সাইকোলজিক্যাল ব্যাপার।
কিন্তু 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 ভাই একটা একটা মানে ফাউন্ডেশন আছে কিন্তু এগুলো নিয়ে গবেষণা করে। তাতে কিন্তু লেজিটিমেসি চলে আসে, হ্যাঁ? এদের কিন্তু একটা রিসার্চ সেন্টার আছে ভাই, হ্যাঁ? এগুলো কিন্তু এটা সত্যি, সত্যি ঘটনা কিন্তু এগুলো ভাই, হ্যাঁ?
হ্যাঁ।
এটা কিন্তু ওই ধুমধুম যে কেউ বলে দিছে এরকম না।
না,
হ্যাঁ।
সে যে দেখছে বলে বিশ্বাস করে এটা সত্য। হ্যাঁ? অনেক ক্ষেত্রেই এটা সত্য যে সে বিশ্বাস করে যে সে
হ্যাঁ, এটা ঠিক। সে সিনসিয়ারলি বিশ্বাস করে যে সে যে দেখছে। কিন্তু অ্যাকচুয়ালি যে এটা ট্রু এটার তো কোন প্রমাণ নাই ভাই, তাই না?
হ্যাঁ, <unintelligible>
সে যে বিশ্বাস করে এটা সত্য, এটা কি আপনি বিশ্বাস করেন আসিফ ভাই?
ওহ শুট ম্যান আবার
মাইরা দিলেন ভাই। এটা তো আমি অন্ধবিশ্বাসী নাস্তিক হয়ে গেলাম নাকি?
<laughs> ভাই আর আমাদের তো আর কোন তো ইয়ে নাই। চয়েস মানে এখানে কোন অপশন নাই। আমাদের অন্ধবিশ্বাসী ট্যাগ লাগায় সবার ঘুরতে হবে এখন ভাই। কি যে বিশ্বাস করব ভাই, বিশ্বাস করাই বাদ দিয়ে দিছি ভাই। যান। <chuckles>
এই যে বিশ্বাস করা বাদ দিলেন, এই বাদ দেওয়ার যে মেন্টাল স্টেটটা এটা তো একটা অন্ধবিশ্বাস, না?
না ভাই, এটা তো আবার এটা তো আবার এটাও তো ভাই। করুমটা কি এখন বলেন ভাই? আপনারাই বলেন। করুম কি?
এই যে কিছু যে করবেন না বলতেছেন, এইটা না করাটাও তো একটা করা, তাই না? এটাও তো একটা অন্ধবিশ্বাস।
ভাই আর সম্ভব না ভাই। আর সম্ভব না।
আমি কোন কথাই কব না কিন্তু কথা না বলাটাও তো কথা না
সম্ভব নাও কি একটা সম্ভবতা?
হ্যাঁ, কথা না
বলাটাও তো
সম্ভব না হওয়াও কি একটা সম্ভবতা?
বলাও তো একটা বক্তব্য, তাই না? হ্যাঁ, কোনটা?
সম্ভব না হওয়াটাও কি একটা সম্ভবতা?
<laughs> কথা না বলাও কি একটা বক্তব্য? <chuckles>
আপনি যে বললেন আমি কথা বলব না, এটাও কি একটা বক্তব্য নয়?
মৌনতাও
<laughs> এটা কিসের উপর ভিত্তি করে? না জানার উপর ভিত্তি করে? <chuckles> ওহ ম্যান!
বিশ্বাস করে।
ভাই আর পারতেছি না ভাই। আচ্ছা ঠিক আছে। তাহলে আমি আচ্ছা ঠিক আছে। তাহলে এখন আবার বেরিয়ে যাচ্ছি আমি, হ্যাঁ? আমার তো এটা একটু বলতে আসছি।
ঠিক আছে ইকবাল ভাই, আপনার সময় হলে চলে আইসেন।
ওকে, ওকে। ভালো থাকেন তাহলে। Bye, bye.
তাহলে আমরা দেখি যে।